দেশ হিসেবে কিন্তু আমরা ওগো পাশে অনেক দিন ধরে থাকি। আমি একটা অসুস্থ রুগী বাবা, কিন্তু ওনার পোলার আমরা কোনো খারাপইও দেখি নাই, আর কোনো আর ওর কোনো রেকর্ড নাই। আল্লাহ রহমত খুব ভালো একটা ভদ্র সভ্য ছিল ছেলেটা ছিল, কিন্তু আর কোনো ইয়া নেই। এখন আল্লাহ জানে বাবা ও কেমলে হয় না কি হইল, আমরা তো আর আসালাম না, আমরা তো আসালাম না
আচ্ছা, এই যে সিয়ামের বিষয়ে যদি একটু বলতেন আপনি, আহ, আহ, পরিবারের হাল ধরার জন্য তিনি এই যে বয়সে আহ, একটি কাজে গিয়েছে।
বাবা। অনেক লম্বা ঘটনা। এই এনারা দেশের থেকে আইছে অনেক ঋণ হইয়া, অনেক ঋণ হইয়া দেশের থেকে আইছে। আহার পরে ওই পোলাটা মেট্রিক পরীক্ষাও দিতে পারে নাই ঋণের জ্বালায়। মেট্রিক পরীক্ষাটা দেওয়ার পর আর ভর্তি করতে পারে নাই, উনি টাকা বেগুর ওই ওই জায়গায় ওনারা আজকে চার বছর ধরে পোলাটা ঢাকাইছে, কাজে দিছে। এই ছোটো পোলাটা দেখেন, এই পোলাটারও কাজ করে, ওই আ হয় বাসা বাড়ি কাজ করে, দুলাভাই হারা দিন রিক্সা চালায়। ওই একমাত্র ওই বুঝমান টুজমান ওই পোলাটাই আসছিল। আর ওই বৃদ্ধ এখন ওনার আর কোনো সংসারের বুঝমান কেউ নাই, উনি তো পুরা পাগল।
আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাইবো, এইভাবে নিরহ আহ, মায়ের সন্তান আহ, এই ওর মানে আর কত আহ, বলির পাঠা পাঠা হবে?
আমরা তো ওইটাই কই, আপনি আমার সন্তান আছে, আজকে ওনার সন্তান গেছে, কালকে আমার সন্তান যাইবে। একটা সুস্থ বিচার যদি না হয় তাহলে তো এরকম মারপুত নিরহ মানুষগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। নিরহ মানুষগুলো তো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে যদি এর একটা
এখন আপনার
আর ওইখানে বলে আরো তিনটা ঘটনা হয়েছে ওইখানে।
সুস্থ বিচার না হয়। সুস্থ বিচার আমরা তো সবাই দাবি করি, কারণ আমারও তো একটা সন্তান আছে, অমুকের একটা সন্তান আছে, সবারই তো নিরহ সন্তান আছে। মানে যদি রাস্তাঘাট এরকম শেষ হয়ে যায় তাহলে এই মাগুলা কি করবে? এই মাগুলার দায়িত্ব কে নিবে?
এমনি সিয়ামের বাবা কি করেন?
রিক্সা চালায়, রিক্সা চালায়।
রিক্সা চালায়।
পরশু দিন আইয়া আমার কয় কি, দাদা রাস্তায় কোনো খ্যাপ নাই, সারাদিন বয়ে রয়েছি, দেখো দেড়শো টাকা পাইছি।
আচ্ছা, প্রশাসন থেকে কোনো আহ, আশ্বাস দেওয়া হয়েছে আপনাদেরকে?
আমরা তো আর রাস্তায় যাই নাই, আমরা এই যে কালকে যে আমি তো অসুস্থ রাস্তায় যাইতে পারি নাই, আমার হাজবেন্ড ওনার লইয়ে ঠইয়ে আইয়া দিয়ে গেছে, এই যে দৌড়ে দৌড়ি করতেছে। হে
এখন সিয়ামের ডেড বডি সম্ভবত ময়নাতদন্তের জন্য ম-
হ্যাঁ, ঢাকা মেডিকেল নিছে,
হ্যাঁ, জি, জি,
মর্গে পাঠানো হয়েছে।
হ্যাঁ মর্গের থেকে এখন বাইর করছে।
হ্যাঁ।
বাইর করার পরে আমি এখন এই যে শুনলাম যে বাইর করে গিয়া গোসল করাইতে নিছে,
আচ্ছা, আহ, তাকে দাফন করবেন কোথায়? মানে
এই যে ওনাগো দেশের বাড়ি খুলনা,
দেশের বাড়িতে।
খুলনাতে।
খুলনাতে হ, ওনার শ্বশুর বাড়ি খুলনা।
আচ্ছা, কি আজ আজকে নিয়ে যাবেন নাকি না?
হ্যাঁ, আজকে যদি লাশ আইয়া পড়ে তাহলে আজকেই নিয়ে যাবে, দেরি করা তো যাইবে না, কালকে মারা গেছে।
আচ্ছা, তো এখন আপনার প্রশাসনের প্রতি আপনার কি আহ, কি বার্তা দেওয়া আছে? মানে
পঁচিশ ও হ্যাঁ উপরে তো আমাকে বিশ্বাস, হেরা তো নিরাপত্তার দায়িত্ব আমাকে নিছে, হেরা তো আমরা তো হ্যাঁ নিরাপত্তায় মনে করি, মানে হেরা সুস্থ বিচার করুক, সুস্থভাবে অগো খুঁজে বাইর করুক, অগো একটা সুস্থ বিচার করুক, যাতে আর কোনো মার বুক না খালি করে। আপনারা তো দেখেন নাই, আমরা তো সারা রাত ঘুমাইতে পারি নাই, দেখছি মারা হাজারি খালারা হাজারি।
মায়ের মন।
আমরা তো পাশের ঘরে ওই খাওয়া নাই, আমাকে দেন চেহারা না নাই।